আমি এটা পাচ্ছি না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা দেখো একটু অন্যরকম, একদম নাচানাচি দিয়েই ভিডিওটা মজায় মজায় শুরু হয়েছে। আজকে নাচ দিয়েই শুরু, নাচ দিয়েই শেষ ভিডিওটা। তো এটা হলো সেই দিন যেদিন আমরা নাচ প্র্যাকটিস করছিলাম। এতদিন তো অনেক আইবুড়ো ভাত পর্ব দেখলে, আইবুড়ো ভাত পর্ব মিটে গেছে। এবার মোটামুটি বিয়ের আগে থেকে যেই সবগুলো শুরু হয় তো সেই ভিডিওগুলোই আস্তে আস্তে দেবো আমি। তো বিয়ের আগের দিন এক বিয়ের আগের দিন তো মেহেন্দি পড়ে, তো সেই সময় মেহেন্দির সময় একটা মানে অনুষ্ঠান করা হবে, একটু সব বন্ধু বান্ধব, তারপরে যে আমরা বোন দিদিরা সবাই মিলে ঠিক করেছি যে একটু নাচানাচি হবে। তো সেই জন্য আজকে একটু নাচ প্র্যাকটিস করা হচ্ছিল। এখানে আমাদের যার বিয়ে মানে আমাদের ব্রাইডই কিন্তু নাচ তুলিয়ে দিচ্ছে, যেহেতু ও ভালো নাচতে পারে আর ও আগে তো ছোটো থেকেই নাচ শিখতো, ভালো নাচ করতে পারে, তো ওই আমাদের নাচ শিখিয়ে দেবে আর আমরা ওই অনুষ্ঠানের দিন করব। এই সবগুলো কি আগেকার দিনে দেখা যেত না, তবে এগুলো নতুন নতুন এখন প্রায় কম বেশি সবাই করে থাকে। বিয়ের আগের দিন তো দিনের বেলা হবে আইবুড়ো ভাত, আর সন্ধেবেলা থেকে যখন ও মেহেন্দি পড়বে সেই সময়তে আমাদের ইচ্ছা আছে এই অনুষ্ঠানটা করার। সাথে মানে আমরা সবাই তো নাচবোই, সাথে ও নাচবে। তো এখানে যারা যারা নাচছে আমিও নাচবো, তবে আমি এখন ভিডিও করছি, এখন ওদেরটা একটু দেখে নিচ্ছি, একটু পরে আমি নাচবো। ও এখানে আমাদের শিখিয়ে দিচ্ছে। ওই যে এখানে আছে দিদি, লাল কুর্তি পরা দিদি এসছে, আর বাকি তিনজন হচ্ছে ওর বন্ধু, মানে ওর বন্ধুরা এসছে। আরও এখনও আসতে বাকি আছে, সবাই এখনও আসেনি। তো মোটামুটি নাচ শুরু হয়ে গেছে। এরপর আমরা নাচ প্র্যাকটিস করিনি, কি জানি কতটা কি করতে পারবো। আমরা তো কেউই প্রফেশনাল ড্যান্সার নই, ওই আর কি যেইটুখানি হবে ওই ওইটুখানি আর কি।
এই যে ওয়ান ফোনটা একটু দুলে নে, হয়ে যাবে।
আরে এটা তোমার পিছনে এই এটাকে সরা পালা খাবে মনে
অতটা প্যান্টও এরকম মানে তোর
বস।
চুলি খুলে গেছে।
তানিশা এটা পাঠিয়ে দিস, এগুলো আমাদের সম্বল।
না না, খবরদার না।
ওই ভিডিও দেখে আমাদের হবে না কিন্তু।
বলবো আবার এসছে।
তোরা
তোরা কিন্তু এখানে ছজন আর পাঁচজন আছিস।
বলবো আরেকজন ঢুকবে।
দেখো আমার আমার কিন্তু হাত হবে, আমি এইটাই পারছি না।
সরি।
মাহি রে ডান দিক থেকে তো আবার, হ্যাঁ এটা একবার আবার করছি। তেরে মাথে जो मैं বাদিকে না, ডান দিকে।
বাদিকে এটা।
আমি
তুই ওদিকে ঘুরে কর। হ্যাঁ, তাহলে ইজি হবে।
না রে, না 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 না, সামনে না, সামনেই কর।
ঘুরিয়ে যাবে।
না, ওর পিছনে আমি ওটা দিকে যাবো। ও আমার থেকে লম্বা। আমরি কর। এবার এরকম ঘোর, বাঁদিকে ঘোর। এবার সব ফ্রি।
এটা কিন্তু
এবার ডান।
ভিডিও বন্ধ করে।
এই ভালো হয়েছে। এইটুকুনি।
কর কর কর। হ্যাঁ,
আমি তোদের বলে তোদের মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি।
আরে আমারও ভুল
সবাই কোমর টোমর ভালো করে নাচবে।
तेरे माथे झूमर तेरे कानों वाली चमके,
বাহ, এটা ডান হাত ঘোর, কঙ্গনা,
हाथों कंगना पैरों पायल
পায়েল, আবার ঘুরে যা, ন্যানো সে।
नैनों से बोले रब्बा रब्बा,
ও আচ্ছা, অমৃত, এই ডান দিক ঘুরে যা, ঘুরে যা। এটা মন্দির একমাত্র ভালো স্টুডেন্ট। ঘোড়া ঘোড়া। এবার এটা একটা করে ঘুরে আবার এটা।
ভালো স্টুডেন্ট নাচই তো বলে। ওকে, এটা এবার দেখ কত ভুল হবে।
এর পরের বার চালাতে কত ভালো নাচ করে।
তো তোমরা দেখতেই পেলে আমরা নাচের থেকে হেসে হেসেই মরে গেছি, এত হাসি হচ্ছিল সবার। কি অত ভালো তো কেউ নাচতে পারে না, ওই যা পেরেছি আর কি নাচি, মানে নাচছিলাম আর কি। তারপর এখন একটু সবাই বিশ্রাম করছি, নাচতে নাচতে হাঁপিয়ে গেছি। আর আজকে সোমবার ছিল, যেহেতু শ্রাবণ মাস ছিল, তো সেই জন্য শ্রাবণ মাসের সোমবারে যে শিবের পুজো হয়েছে বলে এখানে সবাইকে একটু সাবু মাখা দেওয়া হয়েছে, ওই খাচ্ছে। আর সাথে দেখো না লুসিও এসছে, ও মনে হয় নাচ করবে আমাদের সাথে। ও এসে সবার এখানে শুয়ে আছে। আমরা এই খেয়ে দিয়ে আবার নাচ শুরু করব। তো চলো তোমরা দেখতে থাকো।
এটা তো সামনে
স্টার্ট কর। চল সবাই সিরিয়াস হোক।
কিভাবে
এইভাবে এইভাবে নরমাল নরমাল ডাকতে ডাকতে সবাই সবাই
ক্যামেরা
আমি সামনে এমনি নরমাল।
এই
तेरे माथे झूमर
ডান দিকে, ওদিকে ঘোর সবাই।
এই ডিজে বাজার খাওয়া যাবে।
পায়ে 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 ঘোর। এখানে ঘোর।
সামনে দুজন চলে, বাকিরা করতে থাক। এখন বল করবি না। এবার নরমাল ছেড়ে দে সবার হাত। হলো, সবাই এগিয়ে আসো। ও হাত ধর সবাই।
তো এতক্ষণ আমাদের অনেক উল্টোপাল্টা নাচ দেখলে, এবার ওরা দুই বোন মিলে একটা নাচ করবে, তো সেইটাই এখন করবে, দেখে নাও তোমরা।
जब मुस्काए तो घर में रौनक कर देती है।
এই হাসি কান্না। না না, এই बहना जो मुस्कान
পরদিন নাচতে নাচতে স্টেপ বের করছে, কিন্তু ভালো লাগছে দেখতে।
घर आंगन में शोर मचा कर बातें मनवा लेती है।
কিছু না,
तेरी बहना जब मुस्काए तो घर में रौनक कर देती है। वो ख्याल रखे माँ जैसा, पापा सा लाड जताए, किस्मत से मिलती
এটা ভালো হয়েছে।
এবার এটা এদিকে আয়।
बहना भाई का। वो ख्याल रखे माँ जैसा, पापा सा लाड जताए, किस्मत से मिलती बहना भाई का मान बढ़ाए।
না ভাই,
ओ बहना बहना मेरी।
ঘুরে যা,
আর আবার আমরা বসে পড়েছি, আবার আমরা হাঁপিয়ে গেছি। আর এরপর হচ্ছে ওরা সব বন্ধুরা মিলে একটা নাচ করবে, তো সেইটারই এখন প্র্যাকটিস হচ্ছে।
হ্যাঁ, দেখানোর জন্য কালারটাও গোল্ডেন মেলা, গোল্ডেন আছে।
এবার আমরা সবাই মিলে চালিয়ে করবো।
এই আমার একটা গোল্ডেন আছে, ব্যাকলে ব্যাকলেস এইরকম, কিন্তু নর্মাল পাকা, এটা হেভি সুন্দর।
আমাকে আমাদের ইনসাল্ট করলো রে। চল স্টার্ট কর। ঘোর, কাঁধে হাত ডান দিকে ঘোরা।
ওরা ছিল না।
না না, এরকমই ডান দিকে যা। ঠিক আছে, এটা ভিডিও দেখে ঠিক করে নিবি। পারি না।
सोलह बरस के दो कदम
কেমন ফুটফিটের মতো।
चौखट के बाहर लुटा गए,
আমাকে
कुड़माई के दिन आ गए। हाय बन्नो परदेस
ভুলে গেছিলাম ওদেরকে দেখতে আমি। দেখে আমাকে।
One two three start.
আমি
সামনে।
কেমন ছিল? এরম ছিল না? এরম ছিল তো।
না, এই এটা ছিল।
না, এরকম ছিল, হ্যাঁ, ও এইটা ছিল।
এই এইটা এইটা চারটে ছিল এটা, তারপর এটা চারটে, তারপর বলে চুড়ি লাফ আমি সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে এটাই কর, তুই এখানেই কর।
আমি পেছনে করছি ক্যামেরা, ক্যামেরার সামনে চলে আসছে, ক্যামেরার সামনে ঢেকে যাবো আমি।
ক্যামেরার সামনে, ক্যামেরার সামনেই কর।
ঢাকবি না, কর, আমরা তোকে। আরে আমরা তো তোরটা দেখেই করবো।
তুই ক্যামেরার সামনে তাকিয়ে কর। ঠিক আছে, কর।
পিছন করে সমান।
হ্যাঁ, চল স্টার্ট।
আমি যে চুরি করেছি জানতাম এটা হবে না। আগে সামনে কি করে। এটা তো যতটা এগোবি পরেরটা পিছিয়ে যাবে। ভালো আছে।
তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আজকে আমরা সব নাচানাচি করেছি, সাথে অনেক গল্প, অনেক হাসি, অনেক। তো আজকে এক আজকে তো প্রথম দিন হলো, আর মনে হয় একদিন কি দুদিন হবে, কারণ আর বেশি সময়ও নেই হাতে, আর তো মাত্র এক সপ্তাহ বাকি, এর মধ্যেই হয়তো এক দুদিন আমাদের সময় বার করে করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। Tata, bye.